Data Craft পক্ষ থেকে শুভেচ্ছা সবাইকে। কোনো প্রকার ফর্মুলা মুখস্থ না করে লজিক দিয়ে আজকে আমরা শিখব MS Excel সবথেকে বেশি ব্যবহৃত হয় এমন একটি ফর্মুলা সম্পর্কে। আর সেই ফর্মুলাটি হচ্ছে if formula. If ফর্মুলার পাশাপাশি আমরা আরও জানব কখন ইফের সাথে AND যুক্ত করতে হয় এবং কখন ইফের সাথে OR যুক্ত করতে হয়, এবং সবশেষে আমরা জানব ইফের আপডেটেড ফর্মুলা ইফস সম্পর্কে। সো if formula ভালোভাবে আয়ত্ত করতে ভিডিওটি না টেনে একবারে শেষ পর্যন্ত দেখুন। তার আগে যদি আপনি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ফর্মুলাগুলো ভালোভাবে বোঝার জন্য বা জানার জন্য আমাদের এক্সেলের কিছু রিলেশনাল অপারেটর সম্পর্কে জানতে হবে, যেমন
Equal to, less than, greater than, not equal, greater than or equal, less than or equal. So এই অপারেটরসগুলোই নর্মালি if ফর্মুলাতে ব্যবহৃত হয়। এছাড়াও অন্যান্য ফর্মুলাতেও এই অপারেটরসগুলো ব্যবহৃত হয়ে থাকে। সো আমি এখানে আপনাদেরকে কিছু এক্সাম্পলের সাহায্যে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। এক্সাম্পলগুলো দেখলেই আপনি এই অপারেটরসের কাজগুলো সম্পর্কে ক্লিয়ার হয়ে যাবেন। সো আমরা যখন প্র্যাকটিক্যাল এক্সাম্পলে এই অপারেটরসগুলো নিয়ে কাজ করব তখন আরও ক্লিয়ার হব। এখন আমরা দেখব if formula কিভাবে কাজ করে। অন্যান্য ফর্মুলার মতো ইফ ফর্মুলার শুরুতেই আমাদেরকে ইকুয়াল সাইন দিতে হবে। এরপরে ইফ লেখার পরে ওপেন ব্র্যাকেট দেওয়ার পরে আমাদেরকে এখানে কন্ডিশনটা দিয়ে দিতে হবে। আমরা কি কন্ডিশন ইউজ করব সেই কন্ডিশনটা এখানে লিখে দিতে হবে। এরপরে এই কন্ডিশনটা যদি ট্রু হয় তাহলে কি হবে, আর যদি ফলস হয় তাহলে কি হবে। সেইভাবে কন্ডিশন, এভাবে ফর্মুলাটি যখন আমরা সাজাবো তখন আমরা আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়ে যাব। এখন আমরা কিছু প্র্যাকটিক্যাল উদাহরণের সাহায্যে এই ফর্মুলাটি সম্পর্কে জানব।
আমরা এখানে কিছু সেলস ডাটা নিয়ে নিয়েছি এবং এই সেলস ডাটার আন্ডারে আমরা কিছু শর্ত দিয়ে সেই শর্ত থেকে আমরা আমাদের আউটপুট এবং ফলাফল বের করব। এখানে আমাদের কিছু আউটপুটের ফলাফল আমরা বের করব এই শর্তগুলো ব্যবহার করে। সো এখানে রয়েছে এমপ্লয়ি নেম এবং হচ্ছে team name, designation, date of join, sales quantity, sales amount and average sales per product. So প্রথম শর্তটা হচ্ছে যদি সেলস অ্যামাউন্ট 30,000-এর উপরে হয় তাহলে বোনাস এলিজেবল হবে, না হলে হবে না। সো এটা আমরা কিভাবে বের করব? এটার জন্য আমরা প্রথমে ইকুয়াল দিয়ে ইফ লেখার পরে আমাদের যে লজিক টেস্ট আমরা করব সেলস অ্যামাউন্টের উপরে, সেই সেলটা আমরা দিয়ে দিলাম, দিয়ে ইকুয়াল, এখানে ইকুয়াল হবে না, এখানে দেখেন এখানে লেখা আছে 30,000 বা 30,000-এর থেকে বেশি, তাহলে গ্রেটার দেন ইকুয়াল 30,000, যদি এটা আমাদের হচ্ছে কন্ডিশনটা, এটা যদি মিট করে তাহলে আমরা রেজাল্ট আসবে এলিজেবল।
আর যদি এই কন্ডিশনটা ফলস হয়, মানে ট্রু হলে এলিজেবল, আর যদি ফলস হয়, কন্ডিশনটা মিট না করে, তাহলে এটা হবে আমি এলিজেবল না, মানে এখানে আমি নো লিখে দিলাম, দিয়ে এখানে ইনভার্টেড কমা দিলাম। মনে রাখবেন যে টেক্সট কোনো কিছু ফর্মুলার মধ্যে লিখলে সেটা আমাদেরকে ডাবল কোটেশনের মাধ্যমে লিখে দিতে হয়। এরপরে আমি ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিয়ে দিলাম, দিয়ে আমি এটা ড্র্যাগ করে অন্য অন্য এমপ্লয়ীদের জন্য দিয়ে দিলাম। তাহলে এখানে দেখেন যে সেলগুলো আমার 30,000-এর নিচে সেটা নো দেখাচ্ছে, এটা 30,000-এর নিচে নো দেখাচ্ছে, বাকিগুলো সব 30,000-এর উপরে এটা এলিজেবল দেখাচ্ছে। কোনোটা যদি আমি এখন মনে করেন এটা 64 আছে, এটা আমরা যদি 25,000 করে দেই তাহলে দেখেন এটাও নো হয়ে যাবে। সো এখন আমরা দেখব দ্বিতীয় শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে সেলস কোয়ান্টিটি যদি 100-র উপরে হয় এবং এই সেলস কোয়ান্টিটি যদি 100-র উপরে হয় এবং অ্যাভারেজ সেলস পার প্রোডাক্ট যদি 300-র উপরে হয়, অ্যাভারেজ সেলস পার প্রোডাক্ট যদি 300-র উপরে হয়, তাহলে আমরা তাকে বলবো টপ পারফর্মার। আর যদি এটা না হয় তাহলে আমরা বলবো অ্যাভারেজ, অথবা আমরা এটা ব্ল্যাঙ্ক রাখবো। তাহলে এখানে দুইটা কন্ডিশন আমাদেরকে ফুলফিল করতে হবে। আগেরটাতে আমরা একটা কন্ডিশন ছিল যে যদি 30,000-এর উপরে হয় তাহলে এলিজেবল হবে, না হলে হবে না। এখানে দুইটা কন্ডিশন, একটা হলো সেলস কোয়ান্টিটি 120-এর উপরে হইতে হবে এবং অ্যাভারেজ সেলস পার প্রোডাক্ট 300-র উপরে হতে হবে, তাহলে সে টপ পারফর্মার হবে। যে কোনো একটা হলে কিন্তু না, দুইটা হইতে হবে। সো এখন আমরা এটার জন্য লিখব, এটার জন্য আমাদেরকে এখানে ইফ এর সাথে AND যুক্ত করতে হবে। সো এটার জন্য ইকুয়াল দিয়ে আমরা প্রথমে ইফ ফাংশনটি লিখব, এরপরে আমাদেরকে AND যুক্ত করতে হবে, যেহেতু আমাদের এখানে দুইটা কন্ডিশন রয়েছে। সো দুইটা কন্ডিশন যদি একই সাথে মিট করতে হয় তাহলে AND use করতে হয়, আর যদি যে কোনো একটা কন্ডিশন, দুইটা কন্ডিশনের মধ্যে একটা কন্ডিশন মিট করতে হয় তখন OR use করতে হয়। তো আমরা এখানে AND use করব, এরপরে লজিক দুইটা দিয়ে দিব। এরপরে হচ্ছে আমাদের সেলস কোয়ান্টিটি গ্রেটার দেন 100, মানে এখানে সেলস কোয়ান্টিটি যদি গ্রেটার দেন 100 হয় এবং average sales product greater than 300 হয়, তখন আমাদের এখানে এটা নেম শো করবে টপ পারফর্মার হিসেবে এখানে শো করবে। আর যদি এই কন্ডিশন দুইটার একটাও মিট না করে বা কোনোটাই মিট না করে তাহলে এটা হবে, আমি দিলাম অ্যাভারেজ।
দিয়ে আমি এটা ইনভার্টেড কমার আন্ডারে দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, দিয়ে এন্টার দিয়ে দিলাম। এখানে কোথায় মিস করছি, কি মিস করছি? ও, এখানে তো আমাদের AND এর পরে এই ব্র্যাকেটটা ক্লোজ করে দেওয়া হয়নি। হ্যাঁ, AND এর পরে AND একটা ফর্মুলা, এটা ক্লোজ করে দিয়ে এখানে আমাদের এন্টার দিয়ে দিতে হবে। এরপরে আমরা এটা ড্র্যাগ করে নিচে নামাবো। তাহলে দেখেন যেটা আমার এটা 120 এবং 304 এটা আমার মিট করছে। এটা দেখেন 95 মিট করে নাই, 300 দুইটার একটাও মিট করে নাই, তাই অ্যাভারেজ। এটা দেখেন এখানে এটা মিট করে নাই, কিন্তু এটা মিট করছিল 414, তারপরও অ্যাভারেজ, যেহেতু আমার দুইটা একই সাথে মিট করে নাই সেজন্য এটা অ্যাভারেজ। এর পরেরটা আমরা দেখব যে পরের যে কন্ডিশন রয়েছে, যদি সেলস কোয়ান্টিটি 120 এর উপরে অথবা সেলস অ্যামাউন্ট 50,000-এর উপরে হয়, যদি সেলস কোয়ান্টিটি 120-এর উপরে এবং সেলস অ্যামাউন্ট 50,000-এর উপরে হয়, তাহলে আমরা তাদেরকে বলবো, মনে করেন গুড পারফর্মার বলবো। আর যদি এটা না হয়, দুইটার একটাও না হয়, তাহলে আমরা বলবো পুয়ার বা ব্যাড পারফর্মার। সো এখন আমরা এটা কিভাবে লিখব? এখন এই ক্ষেত্রে আমরা প্রথমটাতে AND use করছি, যেহেতু দুইটাই মিট করতে হবে, আর এখানে আমাদের যে কোনো একটা কন্ডিশন মিট করলেই হবে, তাহলে এখানে আমরা OR use করব। এটাই মনে রাখবেন যে যদি 2 বা 3 বা 4 যে কোনো যতটাই কন্ডিশন থাক, সবগুলো যদি ফিল করতে হয় তাহলে AND যুক্ত করতে হবে, আর যদি যে কোনো একটা মিট করতে হয় তাহলে OR যুক্ত করতে হবে। সো এখন আমরা ইফ লেখার পরে এখানে OR দিয়ে দিব। OR দিয়ে আমরা এখন কন্ডিশনটা বসিয়ে দিব, যদি সেলস কোয়ান্টিটি গ্রেটার দেন 120 হয় এবং যদি সেলস অ্যামাউন্ট গ্রেটার দেন 50,000 হয়, তাহলে আমার এটাকে আমরা বলবো গুড পারফর্মার, গুড পারফর্মার, আদারওয়াইজ এটা হবে পুয়ার, পুয়ার পারফর্মার। আমরা শুধু পুয়ার দিলাম, দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। তাহলে দেখেন এখানে সে একটাও মিট করে নাই, এটা 120, এটা কিন্তু আমরা বলছি 120-এর উপরে, গ্রেটার দেন 120, তার মানে এটাও মিট করে নাই, এবং এটাও মিট করে, এটাও মিট করে, এটা 36,000, তার মানে সে পুয়ার। আমরা যদি ড্র্যাগ করে নিচে দেই তাহলে দেখেন most of them are poor, এখানে 95, এখানে 28,000, এটাও মিট করে নাই। এটা দেখেন এটা 140 এবং এটা 49, এটা এখানে দুইটার মধ্যে একটা মিট করছে। আমার সেলস কোয়ান্টিটি 120-এর উপরে মিট করছে, কিন্তু এটা মিট করে নাই। এরপরে দেখেন এটা এটা আমার 160, কিন্তু এটা মিট করে নাই, তারপরও সে গুড পারফর্মার। এটা দেখেন, এটা 130 52, এটা দুটোই করছে, হ্যাঁ, এটাও আমার গুড পারফর্মার। এটাও 140 172 গুড পারফর্মার। তাহলে যে কোনো একটা মিট করলেও সে গুড পারফর্মার দেখাচ্ছে, আর দুটো করলেও দেখাচ্ছে। সো আমি এখানে দুইটা দিয়েছি, আপনি চাইলে এখানে আপনাদের আরও বেশি প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে আপনারা শুধু এই অরের ভিতরে বা অ্যান্ডের ভিতরে সেই কন্ডিশনগুলো দিয়ে দিয়ে যাবেন, তাহলেই এই ফর্মুলাগুলো এভাবে কাজ করবে। এরপরে আমরা একটু আরও কঠিন নেস্টেড if ফর্মুলাতে যাব। সেটা হচ্ছে, এখন যদি মনে করেন আমার এখানে যে সেলস অ্যামাউন্ট রয়েছে, আমি এটাকে একটা রেটিং করতে চাচ্ছি যে যারা 60,000 থেকে 60,000-এর উপরে সেলস করেছে তাদেরকে আমি বলবো এক্সিলেন্ট রেটিংয়ে, এবং যারা 40,000 থেকে এই 59,000-এর মধ্যে রয়েছে তাদেরকে আমি বলবো গুড, এবং যারা 25,000 থেকে এই 40,000-এর মধ্যে সেল করেছে, সেলস অ্যামাউন্ট যাদের রয়েছে তাদেরকে বলবো অ্যাভারেজ, এবং যারা 25,000-এর নিচে রয়েছে তাদেরকে আমি পুয়ার বলবো। এখানে দেখেন, এখানে কিন্তু আমার AND OR একটাও ইউজ হবে না, কারণ আমার এই পুরো ফর্মুলাটা, পুরো কন্ডিশনটা একটা যে কলাম রয়েছে সেই একটা কলামের আন্ডারেই বিভিন্ন ডাটার যে স্টেজ আছে সেই ডাটা স্টেজের উপরে। তাহলে এখানে আমার AND এবং OR দুটোর একটাও ইউজ হবে না। এখানে আমার ইফ ফর্মুলাটাকে নেস্টেড করতে হবে, মানে একাধিক if formula use করতে হবে। সেটা কিভাবে? সো আমাদের প্রথম কন্ডিশনটা হলো sales amount greater than equal 60,000। So আমরা এখানে ইফ দিব, দিয়ে প্রথমে আমরা যে সেলস অ্যামাউন্টের সেল রয়েছে এটা দিয়ে দিলাম, গ্রেটার দেন ইকুয়াল 60,000 যদি মিট করে তখন আমরা তাকে কি বলবো? এক্সিলেন্ট। তাহলে আমরা এখানে লিখে দিলাম EXCELELLENT, excellent. আচ্ছা, এটা আমাদের প্রথম শর্ত গেল। এরপরে যদি কেউ 50,000, যদি কেউ 40,000-এর উপরে সেল করে, মানে এই 40,000 থেকে এই 59,500, 59,999-র ভিতরে হয়, তাহলে সে হবে গুড, তার যে রেটিং সেটা হবে গুড। সো এটার জন্য আমরা আবার আমাদেরকে এখানে একটা if formula use করতে হবে, ইফ, এবং আমরা এই লজিকটা দিয়ে দিলাম, দিয়ে গ্রেটার দেন ইকুয়াল এটা হবে আমাদের 40,000। তাহলে 40,000 দিয়ে দিলাম। এটা যদি মিট করে তাহলে আমরা তাকে বলবো গুড।
এরপরে আবার আমাদেরকে তৃতীয় কন্ডিশন এখানে রয়েছে, যদি সেলস অ্যামাউন্ট 25,000 থেকে এই 40-এর ভিতরে হয়, 40,000-এর ভিতরে, তাহলে বলবো অ্যাভারেজ। তাহলে আবার আমি এখানে একটা if formula দিয়ে দিলাম, দিয়ে এখানে আবার হচ্ছে sales amount greater than equal 25,000। এরপরে আমার কি আর কোনো কন্ডিশন আছে এখানে? আর একটা কন্ডিশন আছে, যদি এগুলোর একটাও না হয় তাহলে পুয়ার। তাহলে আমার এখানে জাস্ট শেষের যে ফর্মুলাটা রয়েছে এইটার পরে এইটা যদি ফলস হয় তাহলে আমি এখানে পুয়ার লিখে দিব। পুয়ার লিখে আমি এটা ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিয়ে দিব। এখানে আমার ব্র্যাকেট আরও তিনটা ব্র্যাকেট দিতে হবে, যেহেতু আমি একটা, দুইটা, তিনটা ফর্মুলা এখানে ইউজ করেছি, এটা ইয়েস করে দিলেই হয়ে যাবে। তাহলে দেখেন আমার এখানে যদি এটা 60,000-এর উপরে হয় এক্সিলেন্ট, এটা যদি 40,000-এর উপরে হয় গুড, এবং এটা যদি 25,000-এর উপরে হয় তাহলে পুয়ার। যদি 25,000-এর উপরে হলে অ্যাভারেজ, আমি এটা ভুল লিখেছি এখানে, অ্যাভারেজ, এবং এই অন্যান্য ফর্মুলাগুলোর যদি একটাও মিট না করে তাহলে এটা হবে পুয়ার। ব্র্যাকেট ক্লোজ দিয়ে এন্টার দিয়ে দিলাম। তাহলে এখন আপনি দেখেন এইখানে 36,000, 36,000 আমার কোন কন্ডিশনের ভিতরে পড়েছে? 36,000 পড়েছে এই 35,000 থেকে 39-এর ভিতরে, এটা হলো অ্যাভারেজ। আমি এখন এটা নিচে নিয়ে আসলাম, তাহলে দেখেন এটাও আমার 28,000, 25 থেকে 40-এর ভিতরে, এটা গুড। এটা দেখেন 40-এর উপরে আছে, এই জন্য গুড। এটা হচ্ছে পুয়ার, এটা দেখেন 21, 25-এর নিচে, এগুলো 38, এটা 25-এর নিচে, আবার 25 থেকে 25-এর উপরে অ্যাভারেজ। এটা দেখেন 50,000, এটা 40-এর উপরে, এই জন্য গুড। এবং এক্সিলেন্ট 72,000, যেটা দেখেন 60-এর উপরে, এটা এক্সিলেন্ট শো করতেছে। সো এভাবে আমরা নেস্টেড ফর্মুলা ইউজ করে একই কলামের আন্ডারে যদি অনেকগুলো কন্ডিশন থাকে একই ক্রাইটেরিয়ার আন্ডারে, তখন আমরা নেস্টেড if ফর্মুলাটা নেস্টেড করে এভাবে ইউজ করতে পারি। এর পরের কন্ডিশন, এই ফর্মুলাটাই আমরা যেটা বলেছিলাম শুরুতেই যে ইফের একটা আপডেট ফর্মুলা হচ্ছে ইফস। সো এখানে আমরা যেমন প্রতিটা কন্ডিশনের জন্য ইফ একবার করে ইউজ করেছি, ইফস ফর্মুলাতে এটা আমাদেরকে আলাদা করে আর ইফ প্রতিটা ইয়ের জন্য কন্ডিশনের জন্য আলাদা আলাদা if add করতে হবে না এই ইফস ফাংশনে। এটা কিভাবে কাজ করে, এটা নর্মালি যারা এক্সেল 2019-এর আপডেট ভার্সনগুলো ইউজ করতেছেন তারাই পাবেন, এর আগের ভার্সনগুলোতে আপনাদের এখানে শো করবে না। সো এটার জন্য ইফস লেখার পরে আপনাকে প্রথমেই যে ইয়েটা রয়েছে সেলস অ্যামাউন্টটা দিয়ে দিতে হবে। এখানেও সেমভাবে গ্রেটার দেন ইকুয়াল লিখে আপনাকে 60,000 লিখে দিতে হবে। তাহলে এটার জন্য আমার হচ্ছে এক্সিলেন্ট, এক্সিলেন্ট। তাহলে এখন দ্বিতীয় কন্ডিশনের জন্য আবার আমাকে এখানে ইফ লেখার প্রয়োজন নাই, এখানে ডাইরেক্ট আমি কন্ডিশনটা দিয়ে দিব। তাহলে আবার এই কন্ডিশনটা গ্রেটার দেন ইকুয়াল 40,000 হয় তাহলে হচ্ছে গুড, আর যদি এটা আবার গ্রেটার দেন ইকুয়াল 25,000-এর উপরে হয় তাহলে হচ্ছে অ্যাভারেজ, অ্যাভারেজ। আর যদি এগুলোর একটাও না হয় তাহলে পুয়ার লিখে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিয়ে দিলাম। এখানে দেখেন একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে এটা ফলস দেখাচ্ছে। ফলস দেখাচ্ছে কারণ এখানে আমি ওকে, এখানে এটাই হচ্ছে একটা পার্থক্য ইফস এবং ইফের ফর্মুলাতে। সেটা হচ্ছে ইফ এ আমাদের এই এডিশনাল ইফসগুলা ইফস ফর্মুলাতে আমাদের করতে হবে না ইফের মতো। কিন্তু এখানে আমাদের যখন আমরা যেমন যদি লাস্টের যে কন্ডিশনটা রয়েছে যে যদি একটাও মিট না করে অন্যথায় পুয়ার, কিন্তু এখানে আপনাকে ওইভাবে মানে কমা দিয়ে পুয়ার লিখে দিলে হবে না। এক্ষেত্রে আমাদেরকে লিখতে হবে ট্রু, মানে যদি অন্য যে ইয়েগুলো রয়েছে এই ফর্মুলাগুলো একটাও যদি না হয়, এই কন্ডিশনগুলো একটাও না হয়, তাহলে ট্রু দিয়ে তারপরে আপনাকে পুয়ার লিখতে হবে, তাহলে আপনার এই ফর্মুলাটা নিয়ে নেবে। এটাই হচ্ছে পার্থক্য। এখানে আবার আমি একটু দেখাই। এখানে দেখেন আমাকে প্রতিটা কন্ডিশনের জন্য ইফকে ইউজ করতে হচ্ছে এবং শেষে আমাকে জাস্ট কমা দিয়ে যদি একটা এই কন্ডিশনের বাইরে যেগুলো আছে সেগুলোকে পুয়ার দেখানোর জন্য আমরা জাস্ট কমা দিয়ে পুয়ার লিখে ব্র্যাকেট ক্লোজ করে দিলেই হচ্ছে। এখানে কিন্তু আমাকে ইফসের পরে বারবার ইফ লিখতে হচ্ছে না, কিন্তু শেষের যেটা এই কন্ডিশনগুলোর বাইরে যে ইয়েটা হবে, কন্ডিশনটা হবে, এটার জন্য আমাকে ট্রু লিখে জাস্ট পুয়ার লিখে দিলেই হচ্ছে। এরপরে আমি যদি এটা ড্র্যাগ করে নিচে নামাই তাহলে দেখেন এটাও আমার সেম ভাবে এখানে যেভাবে কাজ করছে এখানেও সেম একইভাবে কাজ করছে। এরপরের কন্ডিশন হচ্ছে যদি বোনাস এলিজেবল হয়, মানে আমাদের এখানে যে এলিজিবিলিটি বের করছি যদি এটা এলিজেবল হয় তাহলে টিম আলফা পাবে 200। এখানে আমার কয়েকটা টিম রয়েছে, মানে আলফা টিম পাবে 200 টাকা, আর যদি বিটা টিম হয় তাহলে পাবে 150 টাকা, আর যদি অন্যান্য টিম হয় তাহলে 100 টাকা পাবে, আর যদি বোনাস এলিজেবল না হয় তাহলে 0 টাকা পাবে। আমি এখন এখানে বোনাস দিব এই কন্ডিশনের আন্ডারে। তাহলে আমার প্রথম কন্ডিশন হচ্ছে বোনাস এলিজেবল হইতে হবে, আর বোনাস এলিজেবল যখন হইতে হবে তখন আলফা টিম হইলে পাবে 200, বিটা টিম হইলে পাবে 150, আর অন্যান্য টিম হইলে পাবে 100, আর যদি এলিজেবল না হয় তাহলে পাবে 0। এটাই হচ্ছে আমার কন্ডিশন। এখন এই কন্ডিশনটা আমরা এখানে ব্যবহার করব। ইফ প্রথম কন্ডিশনটা আমি দিয়ে দিলাম। আমার লজিক টেস্ট হচ্ছে এখানে প্রথম লজিক টেস্ট হচ্ছে এলিজিবিলিটি, বোনাস এলিজিবিলিটি। এইটা is equal to যদি এলিজেবল হয়, এটা যদি এলিজেবল হয় তখন কি হবে? তখন আমি এই টিম থেকে এখন এটা আমার একটা ফর্মুলা, এটাও আমাকে নেস্টেড করে নিতে হবে। নেস্টেড করার জন্য আবার আমাকে ইফ এখানে ফর্মুলা ইউজ করতে হবে এই আগের ফর্মুলাগুলোর মতো। এটা যদি ইকুয়াল আলফা হয় তাহলে সে বোনাস পাবে কয় টাকা? সে বোনাস পাবে 200 টাকা। আবার আমাকে if formula দিয়ে এখানে যদি এইটা বিটা টিম হয়, sorry B3 is equal to beta team হয়, তাহলে সে পাবে 150 টাকা। আর যদি আলফা বিটা একটাও না হয়, অন্য অন্য টিম হয়, তাহলে সে পাবে 100 টাকা। Bracket close. এরপরে দেখেন আমার আরেকটা ইয়ে ছিল, কন্ডিশন ছিল যে যদি এলিজেবল না হয় তাহলে 0। তাহলে এখানে প্রথম যে ফর্মুলাটা ইফ রয়েছে এটা এলিজেবল হয় তখন সে এই কন্ডিশনের আন্ডারে বোনাসগুলো পাবে, আর যদি এলিজেবল না হয় তাহলেও সে এখানে 0 পাবে। দিয়ে ব্র্যাকেট ক্লোজ দিয়ে এন্টার দিয়ে দিলাম। এখানে আমার একটা ফর্মুলা এখানে ব্র্যাকেট একটা কম হয়েছে, ব্র্যাকেটটা দিয়ে এটা আমি একটা এন্টার দিয়ে দিলাম। এরপরে আমি জাস্ট ড্র্যাগ করে নিচে নামিয়ে দিলাম। তাহলে দেখেন এখানে আমার টিম হলো আলফা এবং সে এলিজেবল, এই জন্য সে 200 টাকা। এরপরেরটা হচ্ছে বিটা, কিন্তু সে এলিজেবল না, এই জন্য পায় নাই। এরপরে হচ্ছে এলিজেবল এবং সে গামা, মানে অন্যান্য টিমের আন্ডারে পড়ছে, এই জন্য 100 টাকা। এভাবে সে এই কন্ডিশনের সূত্র ধরেই সে এখানে বোনাসটা ডিস্ট্রিবিউট করছে। এরপরে একটা ফাইনাল ট্রিক্স, সেটা হচ্ছে not equal. এখন আমরা দেখব যদি কোনো কিছু ইকুয়াল না হয় তাহলে আমরা কি করব। যেমন ধরেন এখানে আমরা এখন ডেজিগনেশনের উপরে, এই ডেজিগনেশন যেটা রয়েছে এটার উপর আমরা দুইটা টিম করব। দুইটা টিম বলতে যদি সেলস এক্সিকিউটিভ হয় তাহলে এ টিম, আর সেলস এক্সিকিউটিভ ছাড়া যারা বাকিরা আছে তারা হচ্ছে বি টিম। তাহলে এখানে আমাকে যেটা দিতে হবে is equal to if এই ডেজিগনেশন সেলস এক্সিকিউটিভ এটা not equal, not equal সাইনটা দিতে হয় লেস দেন গ্রেটার দেন এইভাবে। তাহলে এইটা যদি সেলস এক্সিকিউটিভ না হয় তাহলে এখানে আমাকে সেলস এক্সিকিউটিভ, এটা যদি সেলস এক্সিকিউটিভ না হয় তাহলে হবে বি টিম, আমি লিখে দিই বি। আর যদি সেলস এক্সিকিউটিভ হয় তাহলে হবে এ টিম। তার মানে সেলস এক্সিকিউটিভ না হলে হবে বি টিম, আর যদি সেলস এক্সিকিউটিভ হয় তাহলে এ টিম। তাহলে এখানে আমাকে প্রতিটা টিমের জন্য আলাদা, প্রতিটা ডেজিগনেশনের জন্য আলাদা আলাদা করে করার দরকার নেই। এরপর ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিয়ে দিলাম। এখানে আমি একটা ভুল করেছি, সেটা হচ্ছে সেল if এত not equal sales executive comma, okay, এখানে আমি এই যে এ টিমে আমি এখানে ইয়ে দিই নেই, ইনভার্টেড কমা দিই নেই, আচ্ছা এরপর দিয়ে দিলাম, দিয়ে এই যে টেনে দিলাম। তাহলে দেখেন যেখানে যেখানে সেলস এক্সিকিউটিভ রয়েছে সেখানে সেখানে সে এ টিম এবং বাকি যারা আছে তাদের জন্য সে বি টিম করে আলাদা করে সেগ্রিগেশন করছে। সো এভাবেই আমি কোনো কিছু not equal যদি হয় সেটার ফর্মুলাটাও আমরা if formula use করে করতে পারি। সো আশা করি ভিডিওটি থেকে আপনারা উপকৃত হয়েছেন। আর আপনাদের প্র্যাকটিসের জন্য আমি এই ভিডিও ফাইলটি, এই এক্সেল ফাইলটি আমার ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। সেই লিঙ্কে গিয়ে আপনি আপনাদের মেইল অ্যাড্রেসের সাহায্যে লগ ইন করে আপনারা সেই লিঙ্ক থেকে এটি ডাউনলোড করতে পারবেন এবং ডাউনলোড করে সেই এক্সেল ফাইলটির উপরে আপনারা প্র্যাকটিস করতে পারবেন। সো আশা করি আপনারা এই ভিডিওটি দেখে দেখে এই প্র্যাকটিস ফাইলের উপরে প্র্যাকটিস করবেন এবং আপনাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে, আপনাদের যদি কোনো কিছু জানার থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আমি আপনাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম। আর সর্বশেষে যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো ধন্যবাদ।